আলাইকুম বন্ধুরা, বাইকের ব্যাটারি দিয়ে আজকে একটি সুন্দর মিনি ইউপিএস বানাইলাম, সবার পছন্দ হইব ইনশাআল্লাহ। তো এখানে একটা মডিউল ব্যবহার করছি 12 ভোল্ট থেকে 220 ভোল্ট, ফিলিপসের এই বাল্বগুলা জ্বলবো ইনশাআল্লাহ। এখানে 220 ভোল্ট বাইরেছে। আর এখানে একটা মোটর চলতেছে, আর মোটরটা শব্দ করতেছে বেশি, তাই দেখাইলাম না। আর এখানে আরেকটা সিস্টেম, অটো কাট, কারেন্ট ধরেন আসছে, চার্জ হইতেছে, ফুল চার্জ হইলে না লাল এলইডি জ্বলবো, আর লো ব্যাটারি কারেন্ট গেলে এই চলবো। এটা চার্জ হচ্ছে, দেখেন 1.5 এম্পিয়ারে চার্জ হইতেছে ব্যাটারিটা। ফুল চার্জ হইলে অটোমেটিক অফ হয়ে যাব। 1.5 এম্পিয়ারে চার্জ হইতেছে, ফুল চার্জ হয়ে গেছে, কোনো এম্পিয়ার শো করে না। দেখেন লাল, ব্যাটারি ফুল চার্জ আছে। ব্যাটারি ভোল্টেজটা আমি দেখাই আপনাদেরকে একটা, 12.93 এ ফুল চার্জ আছে এখন। এখন কোনো কিছু জ্বলবো না যতই দেই। আবার ধরেন যে কারেন্ট যাবো গা, মানে বিদ্যুৎ চলে যাইব, অটোমেটিক চালু হয়ে যাব।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর আইপিএস এর ভিডিওগুলা, ট্রান্সফরমার বান্ধার ভিডিওগুলা ছাড়ি না, ইনশাল্লাহ আপনারা যদি বলেন তাহলে ওই ভিডিওগুলোও ছাড়বো ইনশাল্লাহ। কীভাবে ট্রান্সফরমার বাধাই করতে হয়, কীভাবে আইপিএস ওয়ারিং করতে হয়, কীভাবে একটা আইপিএস তৈরি করতে হয়, সমস্ত ভিডিও ইনশাল্লাহ দেখাই নিয়ে যাব। কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।